তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ KOTHAMRIT PATH. কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, একবিংশ পরিচ্ছেদের প্রথম অংশ। শ্রীরামকৃষ্ণ হীরানন্দ প্রভৃতি ভক্ত সঙ্গে কাশীপুরের বাগানে ঠাকুরের উপদেশ, যো কুছ হ্যায় সো তুহি হ্যায়। নরেন্দ্র ও হীরানন্দের চরিত্র। কাশীপুরের বাগান। ঠাকুর শ্রীরামকৃষ্ণ উপরের হল ঘরে বসে আছেন। সম্মুখে হীরানন্দ, মাস্টার, আরও দু একটি ভক্ত, আর হীরা হীরানন্দের সঙ্গে দুই একজন বন্ধু আসিয়াছেন। হীরানন্দ সিন্ধু দেশবাসী, কলিকাতার কলেজে পড়াশোনা করিয়া দেশে ফিরিয়া গিয়া সেখানে এতদিন ছিলেন। শ্রীরামকৃষ্ণের অসুখ হইয়াছে শুনিয়া তাহাকে দেখিতে আসিয়াছেন। সিন্ধুদেশ কলিকাতা হইতে প্রায় এগারো শত ক্রোশ হইবে। হীরানন্দকে দেখিবার জন্য ঠাকুর ব্যস্ত হইয়াছিলেন। ঠাকুর হীরানন্দের দিকে অঙ্গুলি নির্দেশ করিয়া মাস্টারকে ইঙ্গিত করিলেন, যেন বলিতেছেন ছোকরাটি খুব ভালো। শ্রীরামকৃষ্ণ, আলাপ আছে? মাস্টার, আজ্ঞে আছে। শ্রীরামকৃষ্ণ হীরানন্দ মাস্টারের প্রতি, তোমরা একটু কথা কও, আমি শুনি। মাস্টার চুপ করিয়া আছেন। দেখিয়া ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করিলেন, নরেন্দ্র আছে? তাকে ডেকে আনো। নরেন্দ্র উপরে আসিলেন ও ঠাকুরের কাছে বসিলেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্র ও হীরানন্দকে, একটু দুজনে কথা কও। হীরানন্দ চুপ করিয়া আছেন। অনেক ইতস্তত করিয়া তিনি কথা আরম্ভ করিলেন। হীরানন্দ নরেন্দ্রের প্রতি, আচ্ছা, ভক্তের দুঃখ কেন? হীরানন্দের কথাগুলি যেন মধুর ন্যায় মিষ্ট। কথাগুলি যাহারা শুনিলেন তাহারা বুঝিতে পারিলেন যে এ হৃদয় প্রেমপূর্ণ। নরেন্দ্র, এ জগতে বন্দোবস্ত দেখে বোধ হয় যে শয়তানে করেছে, আমি এর চেয়ে ভালো জগৎ সৃষ্টি করতে পারতাম। হীরানন্দ, দুঃখ না থাকলে কি সুখ বোধ হয়? নরেন্দ্র, জগৎ কি উপাদানে সৃষ্টি করতে হবে আমি তা বলছি না, আমি বলছি যে বন্দোবস্ত সামনে দেখছি সে বন্দোবস্ত ভালো নয়। তবে একটা বিশ্বাস করলে সব চুকে যায়, সবই ঈশ্বর, এই বিশ্বাস হলেই ঢুকে যায়। আমি সব করছি। হীরানন্দ, ও কথা বলা সোজা। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।